মা বিষহরি সাউন্ড, সোমরা, পুনই, হুগলি। মা বিষহরি সাউন্ডকে হারাবি? আবে তুই নয় বে, তোর বাপকে নিয়ে আয়। মা বিষহরি সাউন্ড একাই 500, কোনো চাপ নেই, নেচে যাও।
বন্ধুরা, আজ চলে এসেছি জগৎরাজ গুপ্তিপাড়ার বাড়ি। এই যে সাউন্ড কিং 3.0 রেডি হয়ে গেছে, মার্কেটে খুব শীঘ্রই চলে আসবে। ফার্স্ট ফিল 1 জানুয়ারি। নতুন আইকনিক ডিজাইন নিয়ে একদম মার্কেটে হাজির হচ্ছে। আজই কমপ্লিট করা হলো বক্সটি। এই যে সাউন্ড কিংয়ের 16-র বক্সটি এখানে রাখা আছে, একবারে 16 30 দুটো একসঙ্গে নিয়ে যাবে যতটুকুন শুনলাম। দেখতে থাকুন ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি, নিত্য নতুন box competition road show video দেখার জন্য। খুব সুন্দর লাগছে ডিজাইনটি, আমার তো খুব ভালো লাগছে। কার কেমন লাগছে কমেন্ট করে একটু জানিও। এটি জগৎরাজ গুপ্তিপাড়া হাতে তৈরি হলো। আসলে আশা করি সবাই জানো, কিছুদিন বাদ আরেকটি 30 আসবে সাউন্ড কিংয়ের, 1 জানুয়ারির পর কাজ শুরু হবে। মিস্ত্রি ফিনিশিং টাচটা দিয়ে দিচ্ছে, যেটুকুন বাকি আছে।